ঘরে বাইরে ছবির সন্দীপ হিসেবে সৌমিত্র চট্টোপাধ্যায় নয়, উত্তম কুমারকে ভেবেছিলেন সত্যজিৎ রায়। নায়কের বহু আগেই উত্তমের সঙ্গে এই কাজ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন অস্কার জয়ী পরিচালক। কিন্তু শোনা যায় সেই সময় উত্তম কুমার অফার ফিরিয়ে দিয়েছিলেন। ব্যাপারটি কি সত্যি? এ প্রসঙ্গে বিষয়টি নিয়ে মন্তব্য করলেন সন্দীপ রায়। 3 দশক ধরে টলিউডে রাজত্ব করেছেন মহানায়ক উত্তম কুমার। একের পর এক সুপারহিট ছবিতে কাজ করেছেন তিনি, কিন্তু বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করেছেন বহু দেরিতে। প্রথমবার নায়ক ছবিতে একসঙ্গে কাজ করেন উত্তম এবং সত্যজিৎ। পরে রেয়ের চিড়িয়াখানা ছবিতেও ব্যোমকেশের ভূমিকায় দেখা গিয়েছিল উত্তম কুমারকে। অস্কার জয়ী পরিচালক এবং মহানায়কের যুগলবন্দিতে এই দুটি ছবিই ভারতীয় চলচ্চিত্রের হল অফ ফেমে জায়গা করে নিয়েছে। শোনা যায় নায়কের বহুদিন আগে ঘরে বাইরে ছবির জন্য উত্তম কুমারের সঙ্গে যোগাযোগ করেছিলেন সত্যজিৎ রায়। 1956 সালে আচমকাই অসুস্থ হয়েছিলেন কিংবদন্তি পরিচালক। সেই সময় বেশ কিছুদিন বাড়িতে থাকতে হয়েছিল তাকে। ওই সময়কে কাজে লাগিয়েই ঘরে বাইরে তৈরির পরিকল্পনা করেছিলেন সত্যজিৎ। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসকে চিত্রনাট্য আকারে লিখে ফেলেছিলেন তিনি। উত্তম কুমারকে সন্দীপের চরিত্রে ভেবেছিলেন সত্যজিৎ। টাইমস অব ইন্ডিয়ায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বিনয়ের সঙ্গেই ওই প্রস্তাব ফিরিয়েছিলেন উত্তম। অভিনেতা সেই সময় প্রথিতযশা নায়ক, ফলে তিনি নাকি নেগেটিভ শেডের ওই চরিত্রে কাজ করতে চাননি। সেই সময় তাঁর ঘরে বাইরে নিয়ে এগোননি সত্যজিৎ। বিষয়টি কি সত্যি? এ বিষয়ে আলোকপাত করেছেন সন্দীপ রায়। জানান, হ্যাঁ, একটা ভাবনা চিন্তা করা হয়েছিল, কিন্তু তখন তো আর ওই ছবিটা করা হয়নি। বহুবার উনি ঘরে বাইরে তৈরির কথা ভেবেছিলেন, অনেকবার কথা উঠেছিল, তবে সেই সময় সেটা হয়নি। 84-তে অবশেষে ছবিটি হয়। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।